তোমার মাথাতে কাজ করছে না বড় ভাই গাড়িটা একশো আশিতেই চলছে গাড়ি চালানো শিখাচ্ছি নাকি তোমাকে বড় ভাই অমন করে না বড় ভাই ও গাড়িটা কতদিন চালা যাবে একশো চল্লিশ চলছে তোমাকে একশো বলছি কেন তাই তো ভাই একশো পঁয়ত্রিশ আট টাকা বাড়া আট টাকা বেশি গান মারাই না ঠিক আছে তাহলে তুই চালা গাই আসবে জীবন হারাবো নাকি আমি গান মারাইছি এত জোর চালাচ্ছি তাও হয়েছে না বাইলে বাইলে বাই চাপা বাই চাপা চাপাচ্ছে চাপাচ্ছে আইরে জোর চালা না মারা চুপ করে বসে আছি বসে থাকলে এক লাখ মেরে ফেল দেবো ঘরে লাখ মেরে বুকাচ্ছে তাকে বালে ড্রাইভার রে তুমি খুব ভালো ডাইভ ড্রাইভার তুমি চালাও মারা लर भाइ सामने देखा त गाउँमा मलाई जिम्मेवि मै ग